আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আখি।
আখি, খুব সুন্দর নাম, কাউকে দেন নাই তো ফাঁকি?
না না, কাউরে ফাঁকি দিই না, আমারে ফাঁকি দিয়ে চলে গেছে।
আচ্ছা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হচ্ছে, ছেলে আছে একটা তিন বছরের।
তো স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, তো বাসায় কাজ করেন কেন?
স্বামী নাই, স্বামী থাকলে কি আর মানুষের বাড়ি কাজ করতাম, আর এই যে প্রতিবেদনের মাঝে আইতাম।
আহ, তো কি হয়েছে, স্বামী মারা গেছে?
ডিভোর্স হয়ে গেছে।
বলেন কি, এত সুন্দর চেহারা, তারপরেও সুন্দর মেয়েদের ডিভোর্স হয়?
বাইরে এখনকার দিনে সুন্দর মেয়েদের স্বামী থাকে না, কালো মেয়েদের স্বামী থাকে।
উম, যাই হোক, ভাগ্য যেটা আছে সেটা হবে। তো স্বামী কয়দিন আগে চলে গেছে? ডিভোর্সের কয়দিন হচ্ছে?
ডিভোর্স হয়েছে তো অনেক কমও না, দেড় দুই বছর।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে পাশে থাকার মতো একটা লোক চাই, যদি কেউ বিয়ে শাদী করে বমু।
আচ্ছা, মানে বিয়ে শাদী করবেন এই তো?
জি।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
পছন্দ অপছন্দ যেমন মানুষই হোক, সমস্যা নেই, বিয়ে বসবো।
আচ্ছা, যে আপনাকে একটু ভালো রাখবে না, ছেড়ে চলে না যাবে নাকি?
হুম।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আখি।
তো আর দর্শক শুনলেন আখি আপুর কথা। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।